নমস্কার, আমি প্রীতম, আপনারা দেখছেন আমার YouTube channel Twines magic. Cricket মাঠে আবারও অপারেশান সিন্দুর। কেন এই কথা বলছি? কারণ আপনারা সবাই জানেন এই মুহূর্তে মহিলাদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে, যেখানে আজ খেলা ছিল ভারতীয় মহিলা ক্রিকেট দলের সাথে পাকিস্তানি ক্রিকেট দলের মহিলা ক্রিকেট দলের। তো যেখানে এই ম্যাচ ভারতীয় মহিলা ক্রিকেট দল অষ্টআশি রানে জয়লাভ করে। তো যদি ম্যাচের ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করা যায়, দেখি প্রথমে পাকিস্তান আজ টসে জিতেছিল। পাকিস্তান টসে জিতে পাকিস্তান টসে জেতার পর বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, ভারতকে ব্যাট করতে পাঠায়। তো ভারতের দিক থেকে যদি বলি, ভারতের ব্যাটিংয়ের দিক থেকে যদি বলি, কোনো ব্যাটার খুব ভালোভাবে হয়তো খেলতে পারেনি, কিন্তু সবার একটা সামঞ্জস্যপূর্ণ রানে ঠিক একটা সম্মানজনক টার্গেট পাকিস্তানের জন্য তৈরি করেছিল ভারত। যদি ভারতীয় ব্যাটিংয়ের দিক থেকে দেখি, তাহলে স্মৃতি মান্ধানা তেইশ রান, হারলিন দেওয়াল ছেচল্লিশ রান, জেমাইমা রড্রিগেজ বত্রিশ রান, রিচা ঘোষ, যার কথা না বললেই নয়, এই মহিলা ক্রিকেটারটি অসাধারণ ক্রিকেটার, খুব সুন্দর খেলে, খুব সুন্দর স্লগ ওভারে খুব সুন্দর ব্যাট করতে পারে, যেখানে কুড়ি কুড়ি বলে পঁয়ত্রিশ রান চালিয়ে খেলেছে। দীপ্তি শর্মা পঁচিশ রান, প্রতীকা রাওয়াল রান করেছে। মোটামুটি সবাই ব্যাটিংয়ের দিক থেকে সবাই সাপোর্ট করেছে কম বেশি। তো ইন্ডিয়া ওম্যান দল দুশো সাতচল্লিশ রান করে পঞ্চাশ ওভারে। মহিলা ক্রিকেট দল, ভারতীয় মহিলা ক্রিকেট দল দুশো সাতচল্লিশ রান করে পঞ্চাশ ওভারে। তার তারপর সেকেন্ড হাফে তার জবাবে পাকিস্তানি মহিলা ক্রিকেট দল যখন ব্যাটিং করতে আসে, বলার মতো কিন্তু সেইভাবে পাকিস্তানি ক্রিকেট দল ভালোভাবে দাঁড়াতেই পারেনি, যেখানে একমাত্র ক্রিকেটার, পাকিস্তানি ক্রিকেট দলের একমাত্র সদস্য সিদরা আমিন, যে কিনা একশো ছয় বলে একাশি রান করেছে, এটাই হাইয়েস্ট স্কোর পাকিস্তানের। বাকি সবাই ফ্লপ। তো মোটামুটি ভারতীয় বোলারদের দাপটে পাকিস্তান মহিলা ক্রিকেট দল একশো উনআশি একশো উনষাট রানে অল আউট হয়ে যায় এবং ভারত অষ্টআশি রানে এই ম্যাচটি জিতে যায়। যদি ভারতের বোলিংয়ের দিক থেকে দেখতে যাই, তাহলে দেখব ক্রান্তি গৌড়, যিনি তিন উইকেট নিয়েছেন, দীপ্তি শর্মা ইনিও তিন উইকেট নিয়েছেন এবং এস রানা ইনি কিন্তু দুটি উইকেট নিয়েছেন। তো ওভারঅল যদি দেখতে যাই, এই ম্যাচটি খুব ভালোভাবেই ইন্ডিয়া জিতে গেছে। ব্যাটিং অতটা ভালোভাবে না হলেও অষ্ট অষ্টআশি রানে ম্যাচটা জিতেছে। খুব ভালো একটা খেলা দেখলাম আমরা। তো আগামী যে খেলা রয়েছে সেই খেলার ভিডিও নিয়ে আমি আবার আসছি। ততক্ষণ দেখতে থাকুন Twines magic YouTube channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।